পদদলিত করো না। আমি হতে পারি পাপী, তবু আপনি হলেন বিচার দিবসের আমার জন্য মালিক। সুবহানাল্লাহ। আপনাকে আমি বিচার দিবসের মালিক মানি, রহমান মানি, রহিম মানি। আল্লাহ বলেন আর কিছু বলবি? আমরা তখন কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি। আমি যদি সবাই মিলে পড়েন, ইমাম পড়ছি মানে আমার পড়া, তাহলে হয়ে গেল সকলের জন্য। আয় আল্লাহ, আমি তোমারই ইবাদত করি বা আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আল্লাহ পাক বলছেন কি সাহায্য চাচ্ছ? আমরা তখন আবার বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করুন। জোরে বলুন। হাত বেঁধে কি বললাম? আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করুন। আরবিতে বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক বলছেন কাদের পথে চলতে চাচ্ছিস? আমরা তখন বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে আমাদেরকে চালিত করুন। আবার আমরা বলি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, তাদের পথে চালিত করো না, তাদের পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা। এটা আমরা কোথায় বলেছি? নামাজে। তাহলে বোঝা গেল সোজা সরল সঠিক পথ তাদেরই পথ যাদের উপরে আল্লাহর দয়া অনুগ্রহ আছে। কথা কি বুঝতে পারছেন? একদম ফিরি দিলের কান দিয়ে শুনুন, কারণ আপনার আমার কেউ দুশ্মন নন। আপনার কবরে আমিনুদ্দিন যাবে না, আপনার কবরে যদি যান তো রাহমাতুল্লিল আলামিন যাবে। ইসলামটাকে আপনি আপনার ব্রেন মতো বুঝবেন না, আমার নবী যেভাবে বুঝিয়ে গেছেন, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত যেভাবে ইসলাম বুঝিয়েছে সেভাবে বুঝুন। মোল্লার দেওয়া বুঝো না, রাসূলুল্লাহ দেওয়া বুঝো। मोल्ला तेरी नजात के लिए कोई जारिया नहीं, लेकिन रसूलुल्लाह तेरी सहारा है।
শুনুন, নবী দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় আমরা তো নামাজই বলছি, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। আয় আল্লাহ, আপনি কাদের উপরে প্রাইজ দিয়েছেন, আর তাদেরই পথ যদি সঠিক হয়, তারা কারা? তারা কি আমিনুদ্দিন? তারা কি মেম্বার? তারা কি প্রধান? তারা এমএলএ, এমপি? আল্লাহ পাক বলছেন না রে না, খেপা শুন, আল্লাহ ওয়াজ করছেন কোরআন শরীফে। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নাম্বার হলো আল্লাহ নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ হলো নবীগণ। সুবহানাল্লাহ বলেন। এখন নবী কত? 1,24,000 নবী, সকলের উপরে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন। এ যুবকেরা, আদম পয়গম্বর থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ পাক কাউকে একটি মুজিজা, কাউকে দুটি মুজিজা, কাউকে তিনটি মুজিজা, আর আমাদের নবীকে আল্লাহ মাথা মোবারক থেকে নিয়ে কদম মোবারক পর্যন্ত মুজিজা হি মুজিজা বানিয়েছেন। আল্লাহ পাক অন্য নবীদেরকে মুজিজা দিয়ে পাঠিয়েছেন, আর আমাদের নবীকে মুজিজা তৈরি করে পাঠিয়েছেন। রে আমরা তো ওই নবীর উম্মত যার উপরে স্বয়ং খোদা দরুদ পড়তেছেন। ফখর করা দরকার তোমার। सीना तान के बोलना चाहिए, हम तो उस रसूल की उम्मत है जिस पर खुद खुदा दरूद भेजते हैं। তুমি নবীকে চিনলে না খ্যাপা। বলছে নবী আমার মতো, আপনার হাতের মতো নবীর হাত নয়। নবী পাক যদি হাত মোবারকা তোলেন, ডুবন্ত সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। জোরে বলুন। এই পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন রব, আর পশ্চিম দিক থেকে সূর্য উদিত করেন তিনি হলেন রহমত। নবীর হাত আমাদের মতো নয়, তার হাত উঠলে সূর্য পুনরায় আসরের অক্ত হয়। আমাদের অঙ্গুলির মতো নবী পাকের অঙ্গুলি মোবারকা নয়। আমাদের অঙ্গুলি উঠলে লোক যদি আঙুলি দেখে, এই আঙুল নামিয়ে কথা ক, বলবে না, বলবে না। তার মনে করেন ভাইয়ের দিকে কাছে আঙুলি যদি দেখে তাহলে আঙুল নামিয়ে কথা কর। আমার আপনার নবী যদি অঙ্গুলি মোবারকা তোলেন তো আকাশের চন্দ্র দুভাগ হয়ে যায়। নবী পাকের অঙ্গুলির মতো আমাদের অঙ্গুলি। আপনি নবীকে নিজের ভাই ভেবেছেন? নবী তিনি যার অঙ্গুলি মোবারকার ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়।
সাইমন ঘুরে আছে ক্যামেরা।
কথা কি বুঝতেছেন? রাগ হচ্ছে বাবা মা? তাহলে এক নাম্বার আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন নবীনদের উপরে। আমি নবীর জিন্দেগি আপনাদের কাছে আলোচনা করব, তবে আমি একটুখানি ক্ষেত খাবারগুলো পরিষ্কার করছি, সাইডগুলো চাষ চালাবো বলে। কথা বুঝতে পারছেন? ডাইরেক্ট যদি আমি চাষ করে দেই তো ওই আসরগুলো থেকে যাবে, ওদিকে ফসল হবে না। কথা বুঝতেছেন? আর অনেকের ভালো নাও লাগতে পারে, কোনো আপত্তি নেই। আমি আমার কথা বলার জন্য আসিনি, রব্বুল আলামিন রাসূলুল্লাহর কথা, আল্লাহ প্রেমিকদের কথা বলতে এসেছি। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, রব্বে কারীম বলেন 2 নম্বরে ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদীগণের উপরে। আচ্ছা, আমরা যারা আজকের এই জলসায় আছি আমরা সবাই কি সত্যবাদী? কথা বলেন না কেন? একটা লোক পাওয়া যাবে? কম হোক বেশি হোক সবাই আমরা মিথ্যা কথা বলি, বলি না? বলি না? ও হুজুর, তুমি নাই বিশাল নেককার, তুই এত মিথ্যা কথাও কও। কথা বুঝতে পেরেছেন? 3 নাম্বার আল্লাহ পাক বললেন ওয়াশ-শুহাদাই, শহীদগণের উপরে। ইসলাম ইতিহাসের মধ্যে 94টা যুদ্ধ হয়েছে। কয়টি বললাম? 94টা যুদ্ধ হয়েছে। প্রত্যেক শহীদগণের উপরে আল্লাহর নিয়ামত। আমরা নামাজেই বলেছি সিরাতাল্লাযীনা আনআমতা। তাহলে যত শহীদ, সমস্ত শহীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শহীদ ইমামে হোসাইনে পাক। জোরে বলুন। নামাজে গিয়ে আমরা যেখানে বলি ওয়া আলা আলে মুহাম্মদ, আলীর উপরে, ফাতিমার উপরে, হাসান পাকের উপরে, হুসাইন পাকের উপরে দরুদ না পাঠানো পর্যন্ত নামাজই হয় না গো। আপনি তাদের প্রতি হিংসা করছেন, আপনি আপনার কবর খারাপ করছেন, আপনার আখেরাত বরবাদ করছেন, আপনার দুনিয়া বরবাদ করছেন। এতে আমিনুদ্দিনের কিছু যায় আসে যায় না, তবে দুঃখ একজনের হয়। আপনি যে নবীকে চিনছেন না, তিনি 63টা বছর দুনিয়ায় কেঁদেছেন, আজও মদিনার মাটিতে আপনার আমার জন্য নবী কাঁদতেছেন, তিনি কাঁদতেছেন। হে যুবক, কোথায় আছো তুমি? কে তোমাকে শিক্ষা দিয়েছে? কার কথায় তুমি জীবন পরিচালনা করছো? কে তিনি? যখন আপনি মারা যাবেন, আমি মারা যাব, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমাদেরকে কবরে রাখবে। কি বলবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি, আল্লাহর নামে নবীর মিল্লাতে, নবীর দলে তোমাকে রেখে গেলাম। সারা জীবন সেই নবীর হিংসা করে এসেছি, সেই নবীকে নিজের মতো বলে এসেছি। হে যুবক, সেই নবীর দলে না হওয়া পর্যন্ত আপনার আমার নিস্তার নাই। নবীকে চেনো, নবীকে জানো, নবীকে বোঝো। আব্বা আমার আরো বুঝুন। 3 নাম্বার শহীদগণ, তাই তো মনে আছে তো? বুঝতেন তো আমার কথা? 3 নাম্বার কি? শহীদ। 4 নাম্বার আল্লাহ পাক বলেন অসলিহিন। আমরা যে নামাজে পড়ি, কি পড়ি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। পড়ি না? পড়ি না? পড়েন না নাকি? নামাজে পড়েন তো? নামাজ তো আপনি নামাজই বোঝেন না, আপনি ঠোকাঠুকি করলে মানে নামাজ হয় না। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আমি গাইলে পারবো, ওরে বাউল রে, বাউলেই এসে কিচ্ছু বোঝে না। ও যদি বুঝতে কথা বলতো না, কিন্তু অন্ধকার আছে বলেই তো আলো ভালো লাগে নাকি? আলো ভালো লাগতো না যদি অন্ধকার না থাকতো। কি জ্বলছে? তো যত ওরা টানবে তত আল্লাহ তুলবে, ঠিক না বলেন? আপনার যে হিংসা করবে, দেখবেন অনেক জায়গায় লেখা থাকে আপনার হিংসা আমার জয়, লেখা থাকে না? যে বেশি আপনার টানবে, আল্লাহ পাক যদি চুল ধরে তোলেন, কেউ যদি পা ধরে টানে, তা আল্লাহ টানাতে উঠবে না মানুষের টানাতে নামবে? কথা বলে আমরা তো ভুলে গেলাম, সেই রবকেও চিনলাম না। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর। এ দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের ভিতর তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর।
হুজুর পড়লাম ধরলাম হলো না, হবে কি করে? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আর কি, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর। নামাজ পড়ছে, নামাজ ধরেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। আচ্ছা হবে তো নামাজ? এ চোর, ঠকাঠকির নাম নামাজ। আপনার আমার নবী বলেছেন, উম্মত আনেরা নামাজ যখন পড়বে তো মাথায় রাখবে, ব্রেনে রাখবে, তুমি তোমার রবকে দেখছো। কাকে দেখছেন? রবকে। ও চিটিংবাজ নামাজ পড়তে গিয়ে ঠুকছে বেরিয়ে, ঠুকছে বেরিয়ে। চাওয়াও আল্লাহর কাছে পছন্দ করে না। মসজিদে ঢুকে আল্লাহর কাছে চাইবে তাও পছন্দ নাই। আল্লাহ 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 হেফাজত করে, বুঝ শক্তি দিক। আব্বা, এরপর দেখবেন নামাজের হালাত। নামাজ যদি আপনি বুঝতে চান, সাহাবীয়ে কেরামদেরকে দেখুন। নামাজ যদি বুঝতে হয়, আশিকে রসুলদের হালাত দেখুন, তারা কিভাবে নামাজ পড়েছেন আর আমরা কিভাবে পড়ছি। তাহলে বোঝা গেল আল্লাহ পাক চার জায়গায় নিয়ামত দিয়েছেন। এক নাম্বার নবীন, দুই নাম্বার সিদ্দিকিন, তিন নাম্বার শোহাদায়ে কেরাম, চার নাম্বার সালেহিন। আচ্ছা, এখন কি আর নবী দেখতে পাবেন আপনারা কেউ? কথা বলেন না কেন? আমি আমিনুদ্দিন যখন আপনাদের ডাঙ্গাপাড়ায় এসেছি, এইভাবে কি আর নবী আমাদের ডাঙ্গাপাড়ায় দেখা যাবে? এইভাবে কেউ দেখতে পাবে? হ্যাঁ, নবী দেখা যায়। আশিক মাসুকের খেলা। নবী আছেন কোথায়? আল্লাহ পাক ওয়াজ করে বলছেন, এই বান্দা বান্দি, তুমি নবী চিনলে না, আমি আল্লাহ তোমাদেরকে জানাচ্ছি। সূরা আহজাব আয়াত নাম্বার 6, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে আমি আল্লাহ নবী রেখেছি। ডাঙ্গা পাড়াতে মুমিন মুমিনা হবে যারা নবী দেখতে পাবে।
আমি বলিনি, আল্লাহ বলছেন জানের থেকে আরো নিকটে রেখেছি। মোল্লার কথা মেনো না, আল্লাহর কথা মানো। নামাজে গিয়ে আপনি আমি বলতেছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই নবীর উপরে দরুদ ও সালাম। আর নামাজ থেকে বাইরে এসে বলতেছে নবী মদিনায়, আমি ডাঙ্গাপাড়ায়। जब तूने नमाज में पढ़ा আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই নবীর উপরে দরুদ সালাম, আর নামাজ থেকে বাইরে এসে বলছে আমি ডাঙ্গাপাড়ায় নবী মদিনায়, তাই তোমার তো এবাদাতের সঙ্গে বাইরের জিনিস মিল নাই। নবীকে নিকটে মানে যারা ইমানদার, জোরে বলুন, যারা নিকটে নবীকে মানে না তারা ইমানদার হবে। কথা কি বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এটা আমি বলিনি, আল্লাহ বলেছেন। তাহলে আপনি আমি মুমিন কিনা ইমানদার কিনা নিজে ভাবুন। আল্লাহ আমাদের বুঝ শক্তি দিক, জোরে বলি আমিন। তাহলে আমরা নামাজে গিয়ে যেটা বললাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নবী আর দেখা যাবে না, আশিক মাসুকের ব্যাপার তারা দেখবেন। দুই, সিদ্দিকিন আর পাওয়া যায় না, মানে সত্যবাদী আর পাওয়া যায় না। তিন নাম্বার, শহীদ পাওয়া যায় না, আর ইসলামের যুদ্ধও হয় না, শহীদও পাওয়া। চার নাম্বার সলিহীন, মানে নেককার ব্যক্তি। এই নেককার ব্যক্তি কারা? গৌসে আজম, গরিব নওয়াজ, মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি, ইমামে রব্বানি, মুজাদ্দিদ আলফে সানি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, হে বাবা খাজা নিজামুদ্দিন আউলিয়া, এমনি করে সরকারে আলা হযরত হযরত আলিমুদ্দিন নকশবন্দি। এক কথায় ওই ইমাম আলী মাকাম থেকে নিয়ে ইমাম হাসান আসকারী পর্যন্ত যে সব তরিকতের আশিকে রাসূলদের তরিকত গিয়ে মিলেছে, প্রত্যেকেই হলো সালেহিনের দলভুক্ত, আর তাদের উপরেই আল্লাহর নিয়ামত। নামাজে বলেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, বোঝা গেল নেককার ব্যক্তিদের পথ, শহীদদের পথ, সালেহিন সিদ্দিকিনদের পথ, নবীগণের পথ, এই হলো সঠিক পথ। এই কথা বুঝতে পেরেছেন? ওলি আল্লাহর পথ সঠিক পথ। নামাজে বলেছেন, আমি বলিনি, আল্লাহর কাছে বলেছেন। আবার এটা বুঝে নেন, ওলি আবার দুই রকমের। চিটিংবাজ ওলি আছে, কোরআন শরীফের 7 নাম্বার সূরা 3 নাম্বার আয়াত, মিন দুনি আউলিয়া এটা হলো চিটিংবাজ শয়তানওয়ালা আউলিয়া। আর কোরআন শরীফের 10 নম্বর সূরা 62 নম্বর আয়াতে যে আউলিয়া, সেটা হলো আল্লাহর আউলিয়া। আউলিয়া মানে বহু বচন, বন্ধুগণ, আর ওলি মানে এক বচন, আল্লাহর বন্ধু। ওলি মানে বন্ধু, এটা এক বচন, একজনের ক্ষেত্রে ব্যবহার হয় ওলি, আর বহুজনের জন্য একের অধিককে ব্যবহার হয় আউলিয়া। কথা বুঝবেন ভালো করে, কথা ব্রেনে ঢুকাবেন, কারণ আমি আমিনুদ্দিনের সঙ্গে আজ জীবনে দেখা নাও হতে, ভালো করে বুঝে নেবেন। ওলি কয় রকম, বন্ধু কয় রকম? ওলি অর্থ বন্ধু, বন্ধু কয় রকম বললাম? কে বলেছেন? আমিনুদ্দিন না, আমি উত্থাপন করেছি, আল্লাহ বলেছেন। ওলি কয় রকম? দুই রকম। চিটিংবাজ ওলি হলো 7 নাম্বার সূরা 3 নাম্বার আয়াতে, মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। এই ওলি হলো চিটিংবাজ, শয়তানওয়ালা, দুনিয়াওয়ালা। আর 10 নাম্বার সূরা 62 নাম্বার আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহ, এ হলো আল্লাহর বন্ধু। আমরা নামাজে এটাই বলেছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথে আমাদেরকে চালিত করো। জোরে বলুন। তাহলে নামাজে যেটা বলবে বাইরে সে পথে চলবে, তাহলে তুমি সঠিক সরল সোজা পথ প্রাপ্ত হবে। এর বাইরে যদি যাও, তোমার নামাজও বাদ, তোমার দুনিয়াও বাদ, তোমার আখেরাতও বাদ। দুনিয়াতেও শেষ, আখেরাতেও শেষ। ঠিক কিনা বলুন? কথা কি বেলেন ঢুকলো? আসুন তাহলে আমরা ওই নবীকে মোহাব্বত করব যে নবীর উপরে স্বয়ং আল্লাহ দরুদ পড়তে আছেন। দরুদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সোনামানিকের, ওই নবী পাকের প্রতি আমার আল্লাহ পাকের এত বড় শান, এত বড় মান। আপনি হয়তো বলবেন, আমিনুদ্দিন ভাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করতে হবে কেন? এ বাবাজি আমার, কারণ আমার আল্লাহ পাক ইবাদত করেন না, নবীকে মহাব্বত করেন, এই জন্য দরুদ পড়েন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার ইবাদত বান্দাগি করো, আমি আল্লাহ পাক, আমি আল্লাহর জিকির আজকার যদি করো, জেনে রাখো মানুষের মাঝে করবে তোমরা আমি আল্লাহর চর্চা, আর আমি আল্লাহ পাক তোমাদের চর্চা করব ফেরেশতাদের মাঝে।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। জোরে বল। মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন নিয়ামত দিয়েছেন যে নবীর উম্মত হওয়ার জন্য আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত নবীগণেরা পর্যন্ত রওনাদারি করেছেন। আল্লাহ পাক কারো দোয়া কবুল করেননি, একজন নবীর করেছেন, যার নাম হলো ঈসা পয়গম্বর। এই জন্য নবীগণেরা আল্লাহ পাকের কাছে বলেছিলেন, মালিক, ওই নবীর উম্মত যদিও না হতে পারি, অন্তত নবী পাকের কদমের ধুলা যেন আমরা পাই। আমার আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়। 70,000 নবীগণের রওজা বাইতুল মুকাদ্দাসের সিরানে পাওয়া যায়। আমার আপনার নবী যখন মিরাজের রাতে গিয়েছিলেন, আপনার আমার নবী পায়ের কদমের ধুলা মোবারকার বরকতে প্রত্যেক নবী নিজেকে ধন্য ভেবেছিলেন। আপনি আমার নবীকে চিনলেন না বাবা, আমার নবীকে বুঝলেন না বাবা। কোরআন মাজিদের সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আদম পয়গম্বর থেকে ইয়ানি 1,23,999 জন নবীগণের রূহ একত্রিত করে আল্লাহ আমাদের নবীর মিলাদ পাঠ করতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া আমার জওয়ান যুবক, কোরআন মাজিদ খুলুন, সূরা আল ইমরান। আমি বলিনি বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে আপনার কিনা সুন্দর করে জানিয়ে দিয়েছেন। ওরে আমার বাবাজিরা, একটুখানি ভালো করে খেয়াল করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুমুল কিতাবা ওয়াল হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু। খেয়াল করুন, আপনি বলছেন নবী পাকের মাওলুদ শরীফ নাই। হে যুবকেরা, আপনি বলছেন নবী পাকের ইন্তেকালের 604 হিজরিতে মিলাদ শরীফ হয়েছে। হে বাবাজি, এই মিলাদ আজকের কথা না, সর্বপ্রথম মিলাদ পাঠ করেছেন আমার আল্লাহ। প্রমাণ সূরা আল ইমরান 81 নম্বর 82 নম্বর আয়াত। আমি বলিনি, খেয়াল করুন, যে আয়াত পড়লামের মানে আমি করিনি, তাফসিরে মাযহারি ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি মানে করছেন, কি বলছেন দেখুন, খেয়াল করুন বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর করে দিয়েছেন দেখুন। और जब खुदा ने पैगंबरों से अहद लिया, এবং যেদিন ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এবং যেদিন মহান আল্লাহ পাক পয়গম্বরদের কাছ থেকে স্বীকৃতি নিলেন কে জব मैं তুমকো কিতাব और দানাই আতা করুঁ, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দিব এবং হিকমত আতা করব। ফের তোমাদের পাস ওই পয়গম্বর আয়ে, আর তোমাদের মাঝে এসে যাবে কোন পয়গম্বর তোমারই কিতাব কি তাসদিক করে আর তোমাদের কিতাব সত্যায়ন করবে, তো तुम्हें जरूर उस पर ईमान लाना होगा। তো তোমাদের অবশ্যই তার উপরে ঈমান আনতে হবে। রুহের জগতে আল্লাহ পাক বলছেন সব নবী আমার নবীর উপরে ঈমান আনলেন। জোরে বলুন, কি বললেন দেখুন, সবাই বললেন ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। সুবহানাল্লাহ। এজন্য আদম নবীর যুগে উম্মতেরা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। উম্মতগণ বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। আর নিজে আদম নবী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর উম্মত বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। স্বয়ং ইব্রাহিম নবী বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদু। কারাও বাবা রেকর্ডিং করো না, ফর্ম ফিল আপ বিহীন, কারণ আমার বন্ধু যত তার থেকে শত্রু বেশি। আর ফর্ম ফিল আপের কিছু শর্ত থাকে, কারণ তোমাদের তো পাবো না বাবা, অনেকটা নিয়ম কানুন নেই। তো আপনার রেকর্ডিং করা আমার আপত্তি না, আমার মূল মিশন হলো সুন্নিয়াতের দাওয়াত পৌঁছানো। মূল মিশন সুন্নিয়াতকে বোঝো, কারণ সুন্নিয়াতকে বোঝা। আর এখন যা ফেতনার যুগ, ইয়া 3 কুড়ি 13 দলে বিভক্ত এক ইসলাম। কত দলে ভাগ? 73 দলে ভাগ। তো একটা ইসলামে ভাগ কতটা, দল কটা? 3 কুড়ি 13। আর সবাই দাবি করে আমরাই হক দল, ঠিক না? এই কথা বলেন না কেন? প্রত্যেকটি দল বলে আমরাই সঠিক। কাদিয়ানি বলে আমরা সঠিক, শিয়া বলে আমরা সঠিক, সুন্নি আমরা দাবিদার আমরা বলি আমরা সঠিক, মাওদুদিরা বলে আমরা সঠিক, দেওবন্দিরা বলে আমরা সঠিক, ফারাজিরা বলে আমরা সঠিক। মানে এক কথা সবাই বলে নিজের জায়গায় আমরাই সঠিক, নাকি বলেন? কিন্তু আমার নবী সব বলে গেলেন, সঠিক কোনটা ওটা বলে যাননি? বলেছেন আমরা মৌলবীরা চোর, আপনাদেরকে বলিনি।
দোষ আপনাদের নয়, আমার মতো বক্তাদের। ইসলাম তেরি বাপ কি জাগির নেই।
এত বলার পরেও বন্ধ করছে না, এত করে বলা হচ্ছে।
ওরা যাবে আমার সঙ্গে 24 পরগনাতে।
চলে যাবো, অসুবিধা নেই, চলে যাবো,
সুবহানাল্লাহ। যাক, আব্বা রাগ করছেন আমার কথায়?
যাওয়ার সময় চলে যাবো।
একটু মহব্বতে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা। নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। খুব খেয়াল করুন, আমরা তোমার আশিক দিওয়ানা, ডাঙ্গা পাড় ভালো লাগে না। আমরা তোমার পাগল দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব। আপনাদের আওয়াজ এত কম কেন? আমার উপরে রাগ করছেন?